আমাদের ব্রেনে দুই রকমের টিউমার বা ক্যান্সার হতে পারে। একটা হচ্ছে প্রাইমারি টিউমার, যেটা ব্রেনেই অরিজিন হয়, মানে ব্রেন থেকেই দেখা যাচ্ছে শুরু হচ্ছে এবং ব্রেনেই এটা থাকছে। সেটাকে আমরা প্রাইমারি টিউমার বলি। আবার অনেক সময় এমন হয় যে অন্য কোথাও টিউমার হয়েছে, সেই টিউমারটা ব্রেনে ছড়িয়ে গেছে। সাধারণত ব্রেস্টে যদি কোনো এরকম ক্যান্সার থাকে বা তাহলে কিন্তু সেটা ব্রেনে ছড়াতে পারে। লাংসে যদি কোনো ক্যান্সার থাকে সেটা ব্রেনে ছড়িয়ে যেতে পারে। তারপরে যদি ফুসফুসের কথা বললাম, তারপরে যদি আমাদের কিডনিতে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এইটা ব্রেনে ছড়িয়ে যেতে পারে। এছাড়া টেস্টিসে যদি কোনো এরকম টিউমার থাকে বা কোলনে যদি কোনো এরকম ক্যান্সার থাকে তাহলে সেটা কিন্তু ব্রেনে ছড়িয়ে যেতে পারে। এবং আমরা অনেক সময় এরকম ডায়াগনোসিস করি যে ব্রেনে ক্যান্সার ছড়িয়ে গেছে, তারপরে রোগী আমাদের কাছে আসে, তখন আমরা ডায়াগনোসিস করি। অথচ প্রাথমিক পর্যায়ে ডায়াগনোসিস করলে এটা চিকিৎসা কিন্তু অনেক সহজ। তাই কোনো সিম্পটম দেখা গেলে আপনি ডাক্তার দেখাবেন, প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করবেন। টিউমার ছড়িয়ে গেলে, ব্রেন পর্যন্ত ছড়িয়ে গেলে তার চিকিৎসা করে খুব বেশি দিন ভালো রাখা যায় না। অথচ প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে যে ফুসফুসে ক্যান্সার আছে, একটা এক্স-রে করে অনেক সময় ধরা পড়ে কিন্তু যে ফুসফুসে ক্যান্সার আছে। আর আগে ধরলে আপনার চিকিৎসা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।